হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এদিকে হচ্ছে দুদিন আগে মেয়েদের হচ্ছে বাবা গ্রামে গেছিল, দুধ প্রায় শেষ হয়ে যাচ্ছিল। তো দুধ নিয়ে আসার জন্য এদিকে হচ্ছে দুধ নিয়ে আসছে। আর যে মেয়েদের জন্য এখানে নিয়ে আসছে হচ্ছে রসমালাই, আর এখানে নিয়ে আসছে কালো জাম। তো এক মেয়ে বলে দিয়েছিল কালো জাম নিয়ে আসার জন্য, আরেক মেয়ে রসমালাই নিয়ে আসার জন্য বলেছিল, তো তাই নিয়ে আসছে। তো এগুলো এখন আমি ফ্রিজে রেখে দিব। তো এই যে দুধ সবই আমি ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে হচ্ছে অফ ক্যামেরায় আমি নাস্তা করে চলে আসছি রুমগুলো গোছানোর জন্য। এদিকে যে বেডশিট এগুলাই হচ্ছে ছোট মেয়ে বমি করেছে রাতের বেলা, তো এগুলো এখন পরিষ্কার করে নেব একটু পরে। তো এদিকে হচ্ছে আগে আমি রুমগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে যে আমি খাটের এদিকে মুছে নিচ্ছি, সমস্ত ফার্নিচার অফ ক্যামেরায় আমি মুছে নিয়েছি। এখন যে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তো আমার হচ্ছে রুম গুছানো হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি হচ্ছে আর পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। সব কিছু তো আর শেয়ার করা যায় না, ভিডিওটা লং হয়ে যায়, যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করি। তো এদিকে হচ্ছে এখন এই যে আমি জানালাগুলো মুছে নেব। জানালায় হচ্ছে নেট লাগানো, তো নেট কয়েকদিন পর পর প্রচুর ময়লা হয়, মুছে নিতে হয়। অফ ক্যামেরায় আমি অন্য রুমের জানালাগুলো মুছে নিয়েছি। তো এদিকে হচ্ছে যে ওয়াশিং মেশিনে হচ্ছে কম্বল দিয়ে দিয়েছি, এটাই বমি করেছিল, তো আমি বমিটা পরিষ্কার করে তারপরে মেশিনে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে যে কিচেনে চলে আসছি দুপুরে রান্না করার জন্য। তো এখানে আমি মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। তো ভিডিও শুরুতে আপনাদের একটা রিকোয়েস্ট করে রাখছি, আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই ছোট করে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আপনাদের মতো আরও দশজনের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মুরগির মাংসটা হচ্ছে যে দিয়ে দিয়েছি সমস্ত মশলা দিয়ে। এখন হচ্ছে পানি দিয়ে দিয়েছি দিচ্ছি এটা কষানোর জন্য। তো আমার ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এদিকে হচ্ছে আমি যে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো এটা আমি এখন কিছুক্ষণ রান্না করে নেব।
তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে কিন্তু মুরগির মাংসটা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা চলে আসছি হচ্ছে রাতের হচ্ছে জন্য নান রুটি বানাবো। তো সেটার জন্যই আমি হচ্ছে এখানে আটা নিয়ে নিচ্ছি। তো আটা নেওয়ার পরে এখানে আমি হচ্ছে চিনি দিয়ে দিলাম হাফ এক চা চামচ। তো আর এখানে হচ্ছে আমি ইস্ট দিয়ে দিব। ইস্ট হচ্ছে আমি হাফ চামচই দিয়েছি এখানে। তো ইস্ট বেশি দিলে কিন্তু গন্ধ আসবে ইস্টের। এখানে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা আমি ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করার পরে আমি এর মধ্যে হচ্ছে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, তো হালকা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে এটা আমি আবারও মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে এখানে আমি হচ্ছে আগে থেকে জাল করা হচ্ছে কুসুম গরম দুধ দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো। তো এটা এখন আমি আবারও মিক্স করে নিচ্ছি। তো এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু অবশ্যই কুসুম গরম হতে হবে, যাতে হচ্ছে আঙ্গুলটা দিলে সহ্য করতে পারি সেই রকম গরম পানি। তো এখানে হচ্ছে গরম পানিটা দেওয়ার পরে আমি আবারও হচ্ছে মিক্স করে ভালো করে যে একটা ডো বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এটার উপরে আমি একটু তেল দিয়ে দিব। তো এখানে আমি হচ্ছে একটু তেল দিয়ে দিচ্ছি উপরে মেখে। তো এখন আমি এটা রেস্ট দিব প্রায় আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পরে ফিরে আসলাম। তো আধা ঘন্টা পরে দেখছেন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তো এটা এখন আমি একটু মথে নিচ্ছি। তো আমার মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি হচ্ছে কয়টা রুটি বানাবো সেগুলো আটা ভাগ করে নিলাম। তো এদিকে হচ্ছে দেখেন আমি কিভাবে হচ্ছে রুটিটা বানানোর জন্য প্রসেসিং করতেছি। তো এভাবেই কিন্তু করতে হবে, তাতে করে রুটিটা ফুলবে এবং ভালো হবে। তো এদিকে হচ্ছে আমার হচ্ছে এখন রুটিটা বেলে নিচ্ছি। তো এই রুটিটা কিন্তু হচ্ছে অসাধারণ হয়, আপনারা যারা বানিয়ে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, তার যারা খাননি তারা একবার হলেও বাসায় বানিয়ে খাবেন, দেখবেন কতটা ভালো হয়। তো এই যে দেখেন আমার রুটিটা বেলা হয়ে গেছে, আমি এইরকম মোটা করে রুটিটা বেলে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এই যে প্যানে এটা হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এখন আমি কিন্তু হচ্ছে হালকা আছে হচ্ছে রুটিটা ভালো করে ভেজে নেব। তো এই যে রুটিটা আমার ভাজা হয়ে গেছে, আমি একইভাবে সবগুলো রুটি ভেজে নিয়েছি। তো দেখ রুটির সাথে মা মুরগির মাংস আছে, কালো জিরা ভর্তা আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।